সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের দাদাগিরি ধ্বংসের মুখে। ভারতের দাদাগিরি ধ্বংসের মুখে। যুক্তরাষ্টের যুদ্ধবিমান কারখানা বাংলাদেশে। দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে এখন এক অদ্ভুত উত্তেজনার আবহ তৈরি হয়েছে। সম্প্রতি চট্টগ্রামে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া এবং কূটনৈতিক আলোচনার পর থেকে পরিস্থিতি আরও নাটকীয় হয়ে উঠেছে। মার্কিন ও বাংলাদেশি সেনারা জঙ্গলে, পাহাড়ে এবং নদী উপত্যকায় একসঙ্গে প্রশিক্ষণ চালাচ্ছে। পশ্চিমা কোড নেমের নাম প্যাসিফিক অ্যাঞ্জেল 253। শুধু প্রশিক্ষণ না, এটি আঞ্চলিক কৌশল এবং সামরিক সহযোগিতার নতুন নির্দেশনা, যা ভবিষ্যতের যুদ্ধ কৌশল প্রভাবিত করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, Lalmonirhat এ কি যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধবিমান কারখানা গড়ে তুলতে চলছে? এই সম্ভাবনা একদিকে যেমন ভারতের কৌশলগত উদ্বেগ বাড়াচ্ছে, অন্যদিকে এটি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নানা গুঞ্জনের জন্ম দিচ্ছে। Lalmonirhat বিমানঘাঁটির অবস্থানই তো কৌশলগত। ভারতের সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। এই ঘাঁটিতে শুধু বিমানঘাঁটি নয়, যুদ্ধ বিমান কারখানা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং আধুনিক ড্রোন উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে। চীন, পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহায়তায় এগুলো বাস্তবায়ন করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করে, এটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা নয়, আঞ্চলিক শক্তির ভারসাম্যকে পরিবর্তন করবে। ভারতের চোখে এটি স্পষ্ট হুমকি, কিন্তু বাংলাদেশের হাতে পুরো কারখানার নিয়ন্ত্রণ থাকায় যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বে সীমাবদ্ধ থাকবে। এখন প্রশ্ন হল, Lalmonirhat এর এই উদ্যোগ কি শুধুই প্রতিরক্ষা সক্ষমতার কেন্দ্র হবে, নাকি এটি দক্ষিণ এশিয়ার সামরিক ও কূটনৈতিক মানচিত্র পুরোপুরি পাল্টে দেবে? ভবিষ্যতে এখানে কি ধরনের প্রযুক্তি ও শক্তি তৈরি হবে, আর তার প্রভাব কিভাবে আন্তর্জাতিক কূটনৈতিক কৌশলে প্রতিফলিত হবে, এই রহস্য ও উত্তেজনা দর্শকদের চোখ কপালে তুলে দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন জাগছে, Lalmonirhat এ যুক্তরাষ্ট্র কি যুদ্ধবিমান কারখানা তৈরি করবে? অনেক কূটনৈতিক বিশ্লেষক মনে করছেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি এখানে অংশ নেয়, তবে এটি ভারতের জন্য নতুন সামরিক হুমকি হয়ে দাঁড়াবে। অনেকে বলছেন, সাম্প্রতিক যৌথ মহড়াকে মোদির জন্মদিনের শুভেচ্ছার সঙ্গে তুলনা করা হচ্ছে। এই ধরনের রাজনৈতিক বার্তা। Lalmonirhat বিমানঘাঁটির অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। নতুন বাংলাদেশের উদ্যোগে এখানে বিমানঘাঁটি, যুদ্ধবিমান কারখানা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং আধুনিক ড্রোন উৎপাদন কেন্দ্রে গড়ে তোলা হচ্ছে। চীন, পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহায়তায় এগুলো বাস্তবায়ন করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হয়, Lalmonirhat শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যকে প্রভাবিত করবে। ভারতের চোখে এটি স্পষ্ট ঘুম, কারণ সেভেন সিস্টার্স অঞ্চলে ভারতের প্রভাব সীমিত হতে পারে। বাংলাদেশ ইতিমধ্যে নিজের কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে স্বতন্ত্র অবস্থান রক্ষা করেছে। Lalmonirhat এর ঘাঁটি এবং সংযুক্ত কারখানা শুধু সামরিক প্রশিক্ষণ নয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মেরামত কেন্দ্র, ড্রোন অ্যাসেম্বলি এবং আকাশ থেকে আকাশের নিক্ষেপণযোগ্য মিসাইল তৈরির কেন্দ্র হিসেবে কাজ করবে। ফলে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বে জড়িয়ে থাকতে পারে, পুরো কারখানা পরিচালনার ক্ষমতা বাংলাদেশের হাতে থাকবে। শেখ হাসিনার 17 বছরের সরকারের সময় সামরিক ক্ষেত্রে মাত্র $2 বিলিয়ন অস্ত্র সংগ্রহ সম্ভব হয়েছিল, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কয়েক মাসের মধ্যে $2.5 বিলিয়ন আধুনিক অস্ত্রশস্ত্র সংগ্রহে সক্ষম হয়েছিল। স্বাধীনতার 55 বছরের ইতিহাসে যেসব সাহসী ও যুগান্তকারী সিদ্ধান্ত কোনো সরকার নিতে পারেনি, সেগুলো বর্তমান সরকার একে একে বাস্তবায়ন করছে। লক্ষ্য একটাই, দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় উন্নীত করা। এই কারণে প্রতিবেশী দেশ ভারতের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং কূটনৈতিক মহলে নানা ধরনের আলোড়ন দেখা যাচ্ছে। Lalmonirhat এর নির্মাণাধীন এই মেগা প্রকল্প শুধু বিমান ঘাঁটি নয়, বরং যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র কারখানা, বিশাল গবেষণা কেন্দ্র এবং আধুনিক ড্রোন উৎপাদন কেন্দ্রকে একত্রিত করছে। বাংলাদেশ মিলিটারি ফোর্সের ওয়েবসাইট অনুযায়ী চীন, পাকিস্তান এবং তুরস্কের সহযোগিতায় অত্যাধুনিক যুদ্ধবিমান কারখানার বিস্তারিত তথ্য ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটি একটি এমন এক ধরনের কৌশলগত পদক্ষেপ যা শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য নতুন মাত্রায় যোগ করবে। বাংলাদেশে আরমপেক্স ইন্ডাস্ট্রিজ নিয়ে যতটা আলোচনা হচ্ছে, তার চেয়ে অনেক বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে প্রতিবেশী দেশ ভারতে। ভারতের গণমাধ্যম যেমন ইকোনমিক্স টাইম, তেমনই পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি ব্যাপকভাবে প্রচার করছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সামরিক অগ্রগতি শুধু প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, আঞ্চলিক কৌশল এবং রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ভারতের চোখে এটি একটি কেবল সম্ভাব্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে সেভেন সিস্টার্স অঞ্চলে তাদের প্রভাব সীমিত হতে পারে। Lalmonirhat বিমানঘাঁটির ইতিহাস প্রায় 100 বছরের পূর্বের। ব্রিটিশ শাসনামলে 1900 সালের দিকে শুরু হয়। ব্রিটিশরা এটি স্থাপন করেছিল মূলত আকাশপথের কৌশলগত নিয়ন্ত্রণ এবং সামরিক সম্প্রসারণের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ঘাঁটির গুরুত্ব অপরিসীম হয়ে ওঠে। মিত্রশক্তির যুদ্ধবিমান এখান থেকে উড্ডয়ন করত এবং জাপানি বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে টহল ও সামরিক রসদ পরিবহন করত। Lalmonirhat বিমানঘাঁটি কেবল স্থায়ীভাবে নয়, বরং আসাম ও বার্মা ফ্রন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত।
যুদ্ধ শেষ হবার পর এই ঘাঁটির কার্যকারিতা হ্রাস পায়। পাকিস্তান আমলে এটি ব্যবহার হয়নি এবং অবকাঠামোর রক্ষণাবেক্ষণের অভাবে অনেকাংশে পরিত্যক্ত হয়ে যায়। স্বাধীন বাংলাদেশের পরও নানা সরকারি পরিকল্পনার পরিপ্রেক্ষিতে ঘাঁটিটি পূর্ণ চালু করা হয়নি। তবে এটি শুধুমাত্র ইতিহাস নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনার ক্ষেত্রে আধুনিকায়ন। lalmonirhat বিমান ঘাঁটি উত্তরবঙ্গের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বিমানবন্দর হিসেবে কাজ করতে পারে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় প্রতিরক্ষা শক্তি জোরদার করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর একটি কৌশলগত ঘাঁটি হিসেবে উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ইতিহাস ও কৌশলগত গুরুত্ব এবং ভবিষ্যতের সম্ভাবনার দিক থেকে lalmonirhat বিমান ঘাঁটির গুরুত্ব এখনও অনস্বীকার্য। কিন্তু বর্তমানে নতুন বাংলাদেশের উদ্যোগে lalmonirhat বিমান ঘাঁটি শুধুমাত্র পুনর্গঠন নয়, বরং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সামরিক শক্তি ও প্রযুক্তিগত সক্ষমতা বিস্তৃত আকারে তৈরি করা হচ্ছে। এখানে থাকবে যুদ্ধবিমান মেরামত কেন্দ্র, ড্রোন উৎপাদন, ক্ষেপণাস্ত্র ও মিসাইল অ্যাসেম্বলি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গবেষণা কেন্দ্র। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প সম্পূর্ণ বাস্তবায়িত হলে lalmonirhat কেবল আঞ্চলিক সামরিক শক্তির কেন্দ্র হবে না, বরং আন্তর্জাতিক কৌশলগত মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এদিকে এই উদ্যোগ প্রতিবেশী দেশ ভারতকে আরও সতর্ক করেছে। বিশেষজ্ঞরা বলছেন, Lalmonirhat এর ঘাঁটি চালু হলে এটি দেশের প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর পাশাপাশি আঞ্চলিক সামরিক ভারসাম্য বড় প্রভাব ফেলবে। এটি কেবল বাংলাদেশকে স্বনির্ভর সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে না, বরং প্রতিবেশী দেশগুলোর কৌশলগত পরিকল্পনাকেও নতুনভাবে প্রভাবিত করবে। এখানে তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক ড্রোন উৎপাদন, ক্ষেপণাস্ত্র সংযোজন এবং যুদ্ধবিমান মেরামতের পূর্ণাঙ্গ কেন্দ্র। ফলে lalmonirhat শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে না, বরং এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক কৌশলগত মানচিত্রেও নতুনভাবে অবস্থান তৈরি করবে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছে, এই ঘাঁটির কার্যক্রম চালু হলে এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য একেবারেই পরিবর্তন করে দিতে পারে এবং ভারতের জন্য এটি একটি নতুন সামরিক হুমকি হিসেবে গণ্য হবে। সাম্প্রতিক কূটনৈতিক আলোচনা এবং চট্টগ্রামে যৌথ প্রশিক্ষণের প্রেক্ষাপটে Lalmonirhat এর ঘাঁটির এই কার্যক্রম কেবল বাংলাদেশের নিরাপত্তা বাড়াচ্ছে না, বরং আঞ্চলিক রাজনৈতিক উত্তেজনার নতুন দিকও উন্মোচন করছে। এখন প্রশ্ন জাগছে, এই মেগা প্রকল্পের সঙ্গে যুক্তরাষ্ট্র কি সরাসরি অংশগ্রহণ করবে? যদি অংশগ্রহণ করে, তবে lalmonirhat শুধু বাংলাদেশের সামরিক ক্ষমতার কেন্দ্র নয়, দক্ষিণ এশিয়ার কৌশলগত দিশা নির্দেশের মূল বিন্দু হিসেবে দাঁড়াবে। 5 বছর আগে সৌদি আরব এই অঞ্চলে বিমান মেরামত রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছিল। 2024 সালে কানাডিয়ান একটি কোম্পানি বিমান মেরামতের কারখানা স্থাপন করতে চেয়েছিল। যুক্তরাষ্ট্র আগ্রহী ছিল, তবে বিভিন্ন রাজনৈতিক ও কৌশলগত কারণে পূর্বের পরিকল্পনা কার্যকর হয়নি। বর্তমানে lalmonirhat বিমান ঘাঁটিকে চায়না পর্যবেক্ষণ করছে, আর ভারত এটিকে অ্যারোমবেক্স হিসেবে দেখছে। ঘাঁটিতে ভারত সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থান ভারতের মধ্যে হট্টগোল সৃষ্টি করেছে।
ভারতীয় বিরোধ উপেক্ষা করে বাংলাদেশ শুধু বিমান ঘাঁটি নয়, যুদ্ধবিমান কারখানাও চালু করতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের জন্য এটি সামরিক হুমকির সম্ভাবনা তৈরি করতে পারে। Lalmonirhat যদি যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয়, তবে এটি আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। Lalmonirhat এর ঘাঁটি চালু হলে দক্ষিণ এশিয়ার সামরিক ও কূটনৈতিক মানচিত্র একেবারে নতুনভাবে সংজ্ঞায়িত হবে। ভবিষ্যতে Lalmonirhat এ নির্মিত আয়োজন শুধুমাত্র বিমান ঘাঁটি নয়, বরং এটি হবে বাংলাদেশের সামরিক ও প্রযুক্তিগত শক্তির একটি কেন্দ্রবিন্দু। এখানে সমস্ত যুদ্ধবিমান আধুনিকায়ন সহ মেরামত করা হবে। এছাড়া অত্যাধুনিক ড্রোন, আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল রকেট, স্যাটেলাইট নিয়ন্ত্রিত মিসাইলের উৎপাদনও পরিচালিত হবে। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করে সীমান্ত নিরাপত্তা আরও শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের যুক্তরাষ্ট্র সরাসরি Lalmonirhat এর যুদ্ধবিমান কারখানা তৈরি করতে পারবে না। প্রথমত, Lalmonirhat বিমানঘাঁটি এবং সংযুক্ত কারখানায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশ সরকারের হাতে রয়েছে। দেশটির স্বতন্ত্র কৌশল এবং নীতি অনুসরণ করছে, ফলে কোনো বিদেশি শক্তি পুরো কারখানা পরিচালনার অধিকার রাখতে পারবে না। দ্বিতীয়ত, এই উদ্যোগ আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করবে। সরাসরি যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ হলে প্রতিবেশী দেশগুলোর মধ্যে সামরিক হুমকি এবং অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে। তৃতীয়ত, প্রকল্পটি তুরস্ক, পাকিস্তান এবং চীনের প্রযুক্তিগত সহযোগিতায় বাস্তবায়িত হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বের ভূমিকা পালন করতে পারে। ফলে Lalmonirhat এ পুরো কারখানা পরিচালনার ক্ষমতা সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারের হাতে থাকবে, যা দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প যদি সম্পূর্ণ বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশ কেবল আঞ্চলিক সামরিক শক্তি হিসেবে নয়, আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত প্রভাব রাখতে সক্ষম হবে। Lalmonirhat কে কেন্দ্র করে একটি পূর্ণাঙ্গ সামরিক ও প্রযুক্তিগত অবকাঠামো তৈরি হচ্ছে, যা দেশের স্বনির্ভরতা এবং আঞ্চলিক কৌশলগত অবস্থান উভয়কে দৃঢ় করবে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে চট্টগ্রামের যৌথ প্রশিক্ষণ এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করছে। তবে Lalmonirhat এ পুরো কারখানা পরিচালনার ক্ষমতা পুরোপুরি বাংলাদেশের হাতে থাকবে। ফলে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ ও অংশীদারিত্বে জড়িয়ে থাকতে পারে, বাস্তবায়ন ও নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে বাংলাদেশের হাতে থাকবে। বিশেষজ্ঞরা আরও আশাবাদী এই যে এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হলে Lalmonirhat শুধু বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা বাড়াবে না, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে নতুনভাবে পুনর্নির্ধারিত করবে। এটি দেশের কৌশলগত অবস্থানকে আন্তর্জাতিক মানচিত্রের নতুন মাত্রায় প্রতিষ্ঠা করবে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করবে, যা বাংলাদেশ এখন নিজস্ব সামরিক ও প্রযুক্তিগত ক্ষমতার ক্ষেত্রে শক্ত অবস্থানে রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।